নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। ফাইনালি ইসকন নিয়ে বাংলাদেশিরা অনেক লাফালাফি করেছিল, বলেছিল যে ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে, ইসকন একটি উগ্রপন্থী, একটি জঙ্গিবাদী দল, এমনই মন্তব্য করেছিল বাংলাদেশের জিহাদিরা। তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে ইসকন একটি ভারতীয় সাংস্কৃতিক সৌন্দর্য, ইসকন একটি হিন্দুদের একটি সংগঠন, সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। ভিডিওটা পুরানো ভিডিও, আর এই ভাইরাল ভিডিও আপনাদের শেয়ার করছি এই কারণেই, যাতে করে বাংলাদেশিরা সাবধান হয়ে যায় ইসকনকে নিষিদ্ধ করার আগে এই ভিডিও দেখে। অ্যাকচুয়ালি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছে ইসকনকে সারা বিশ্বে ইসকনকে সম্মান করা হয় এবং ইসকন এমন একটি সংগঠন যে সংগঠন সাধারণ দরিদ্র মানুষকে সাহায্য করে। প্রত্যেক দেশে ইসকনের শাখা রয়েছে এবং এই শাখার মাধ্যমে সনাতন ধর্ম প্রচার করে এবং সেখানে কোনো অসহায় মানুষদের যত সমস্যা হয় ইসকন তাদেরকে সাহায্য করে, এমন কিন্তু পরিষ্কার বলে দিয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইসকন যদি বাংলাদেশ থেকে যদি উঠে যায়, বাংলাদেশকে পুরো পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে এই ভারত। কারণ জানো যে সনাতন ধর্মকে ধ্বংস করা যায় না, এমনকি পাকিস্তানের মতো জায়গায় ইসকন রয়েছে, প্রত্যেকটা দেশে ইসকন রয়েছে। অথচ যে দেশ ভারত থেকে শিক্ষা নিয়েছে, ভারত থেকে স্বাধীনতা পেয়েছে, সেই দেশ ইসকনকে নিষিদ্ধ করতে চায়, অর্থাৎ হিন্দু ধর্মের একটি শাখাকে ধ্বংস করে দিতে চায় বাংলাদেশ। তো বাংলাদেশের এই জিহাদি সরকারকে কি বলবেন অবশ্যই আপনারা বলতে পারেন। শুধুমাত্র বাংলাদেশিদের জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আর বন্ধুরা অবশ্যই তোমরা শেয়ার করবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। Thank you.